তো দেখেন, প্রথমে যে আলোচনাটা আমরা করব, দেখেন কালিমাতুন, কালিমা কাকে বলে? আরবি ভাষায় অর্থবোধক প্রত্যেকটা শব্দকে কালিমা বলে। কথাটা আরেকবার খেয়াল করেন, যেই শব্দের অর্থ আছে, যেই শব্দের অর্থ আছে এরকম অর্থবোধক প্রত্যেকটা শব্দকে কালিমা বলে। আর যেগুলোর অর্থ নাই এগুলোকে কালিমা বলে না। তাহলে অর্থবোধক প্রতিটা শব্দকে কালিমা বলে। বাংলার পদ ও ইংরেজির পার্টস অফ স্পিচ এর অনুরূপ আর কি। এরপরে কালিমা, আরবি ভাষার অর্থবোধক শব্দকে কালিমা বলে। এই কালিমা তিনটা প্রকারে বিভক্ত হয়। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, যদি সম্ভব হয় তাহলে নোট করবেন। কালিমা তিনটা প্রকারে বিভক্ত হয়, ইসিম, ফেএল, হরফ। কালিমা তিনটা প্রকারে বিভক্ত হয়, ইসমুন, ফেলুন, হরফুন। ইসমুন কি জিনিস এগুলো আমরা পড়ে আসছি, এগুলো আমরা পড়ছি। ইসিম কাকে বলে, ইসিমের প্রকারভেদ, ইসিম নিয়ে বিস্তারিত আলোচনা আমাদের পড়ার মধ্যে গিয়েছে। তো এই ইসিম এবং ফেয়ালের আলোচনা যেটা আমাদের বর্তমান চলতেছে রানিং ফেয়াল, আর হরফের আলোচনাও সামনে আসবে। এই তিনটা জিনিস নিয়েই কালিমা গঠিত হয়। তার মানে কালিমার মধ্যে তিনটা জিনিস আছে, যে ইসিম, ফেয়াল, হরফ। তাহলে আমরা সহজে এটাই বলবো যে আরবি ভাষার অর্থবোধক শব্দকে কালিমা বলে। কালিমা তিন প্রকারে বিভক্ত, ইসিম, ফেয়াল, হরফ। ইসিম কাকে বলে? কোনো কিছুর নামকে ইসিম বলা হয়, অর্থাৎ নাউন, নাউন ইসিম, যেমন খালেদ, বাড়ি, মানুষ ইত্যাদি। বাংলার বিশেষ্য পদ, বিশেষ্য পদ ও ইংরেজির নাউনের অনুরূপ। আশা করি বুঝতে পারছেন, এটা ইসিম তো আপনারা জানেনই। ফেয়াল কাকে বলে এটাও আমরা জানি।
জি জি।
ফেয়াল যে কালিমা দ্বারা কোনো কিছু করা বোঝায় এবং তাতে তিন কালের কোনো কাল পাওয়া যায় তাকে ফেয়াল বলা হয়, যেমন গিয়েছে, বসেছে ইত্যাদি।
হুম।
এটাকে ইংরেজিতে ভার্ব বলা হয়। এরপরে হরফ কাকে বলে? হরফ যে কালিমা ইসিম বা ফেয়ালের সাথে যুক্ত হয়। দেখেন, এটা আমরা হয়তো পড়ি নাই। হরফ কাকে বলে? যে কালিমা ইসিম এবং ফেয়ালের সাথে যুক্ত হয়, হয়ে নিজের অর্থ প্রকাশ করে, তাকে হরফ বলা হয়। অর্থাৎ হরফ হলো এমন এমন কালিমা যেটা স্বয়ং নিজে নিজে অর্থ প্রকাশ করে না, বরং হয়তো ইসিমের সাথে যুক্ত হয়, না হয় ফেয়ালের সাথে যুক্ত হয়ে তারপর অর্থ অর্থ প্রকাশ করে। যেমন থেকে, পর্যন্ত, এবং, অতঃপর ইত্যাদি। এই যে শব্দগুলো থেকে, পর্যন্ত, এবং, অতঃপর ইত্যাদি, এগুলোকেই বলা হয় হরফ, এবং এগুলো ফেয়ালের সাথে ইসিমের সাথে সম্পৃক্ত হয়ে তারপরে ব্যবহার হয়।
অব্যয়, ইংরেজিতে প্রিপোজিশন, ইন্টারজেকশন, কনজাংশন।
কি কিছু বলতেছেন? একটু আওয়াজ করতেছেন?
না না, ওই ইংরেজিতে প্রিপোজিশন, ইন্টারজেকশন, কনজাংশন অনুরূপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সহজে বুঝতে পারছেন, প্রিপোজিশন, ইন্টারজেকশন এবং কনজাংশন এগুলো আর কি। আচ্ছা, এরপরে দেখেন লিঙ্গ ভেদে ইসিম দুই প্রকার, এটা আমরা পড়ছি। লিঙ্গ ভেদে ইসিম দুই প্রকার, মুজাক্কারুন মুয়ান্নাসুন, অর্থাৎ স্ত্রীলিঙ্গ পূর্ণলিঙ্গ। মুজাক্কারুন মুয়ান্নাসুন, লিঙ্গি ভেদে ইসিম দুই প্রকার, মুজাক্কারুন মুয়ান্নাসুন। মুজাক্কার কাকে বলে? মুজাক্কার কাকে বলে? যে কোনো পুরুষ বোঝায় বা আরবি ভাষায় পুরুষবাচক শব্দ হিসাবে ব্যবহৃত হয় তাকে মুজাক্কার বলে। এগুলো আমরা পড়েছি, এগুলো পড়ছি না, মুজাক্কার মুয়ান্নাস?
জি জি জি।
আচ্ছা, বাংলায় পূর্ণলিঙ্গ, ইংরেজিতে মেল পরিভাষার অনুরূপ। মুয়ান্নাস যে কোনো নারী বোঝায় বা আরবি ভাষায় নারীবাচক শব্দ হিসাবে ব্যবহৃত হয় তাকে মুয়ান্নাস বলা হয়। বাংলায় স্ত্রীলিঙ্গ আর ইংরেজিতে ফেমিল পরিভাষার অনুরূপ।
ফেমিনিন।
আচ্ছা, এরপরে বচন কাকে বলে?
হুম।
ওই যে আমরা পড়ে আসছি, এক বচন, দুই বচন, বহু বচন। আরবিতে ইসিমের তিন প্রকার বিভক্ত, বচন ভেদে ইসিম তিন প্রকার, অর্থাৎ ওয়াহেদ, তাসনিয়া, জমা। এক, দুই আর অনেক। অর্থাৎ বচন তিনটে ভাগ হয়, এক হয়, দুই হয় আর অনেক হয়।
হুম।
আরবিতে ইসিমের বচন ভেদে ইসিম তিন প্রকারে বিভক্ত, ওয়াহেদ, তাসনিয়া, জমা। এগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে।
জি জি
এরপরে এরপর দেখেন ওয়াহেদ যে কাকে বলে, যে ইসিম এক ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাকে ওয়াহেদ বলে। তো আশা করি আমরা পারি। বাংলার এক বচন ও ইংরেজির সিঙ্গেল নাউন পরিভাষার অনুরূপ।
জি জি।
তাসনিয়া, যে ইসিম দুই ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাকে তাসনিয়া বলা হয়। বাংলা ও ইংরেজিতে দ্বিবচন হয় না, বাংলা ইংরেজিতে দ্বিবচন হয় না। উর্দুতে এবং ফার্সিতে এগুলো তো দ্বিবচন ব্যবহার হয় না। আরবিতে দ্বিবচন শব্দ ব্যবহার হয়। আচ্ছা, এরপরে জমা কাকে বলে?
জমা।
যে ইসিম তিন বা ততোধিক ব্যক্তি বস্তুকে বোঝায় তাকে জমা বলে। অর্থাৎ আরবিতে জমা হওয়ার জন্য তিন বা তার চেয়ে বেশি সংখ্যা হতে হয়, তাহলে সেটাকে জমা বলে।
প্লুরাল নাম্বার, প্লুরাল নাউন বা প্লুরাল নাম্বার।
আচ্ছা, আশা করি বুঝতে পারছেন।
জি হুজুর, জি।
আচ্ছা, এরপরে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। দেখেন প্রথম পাঠের মধ্যে ব্যাকরণ এতটুকু ছিল, এগুলো আমরা পড়ি নাই। এই ব্যাকরণগুলো আমরা একটু পড়ি সবাই এখন। প্রথম পাঠের মধ্যে দেখেন আমি বলে দিচ্ছি যে কালিমা কাকে বলে, কালিমার প্রকারভেদ, এরপরে ইসিম, ফেল, হরফ, এগুলো তো আমরা জানি।
না, এগুলো তো বললাম আমরা এখন।
হ্যাঁ, এগুলো একটু যদি আরো দুই একবার পড়ি তাহলে মুখস্থ হয়ে যাবে। তাহলে আমরা একসাথে মুখস্থ করে সামনের দিকে চলে যাই। সবাই একটু 2 মিনিট পড়েন তো, 2 মিনিট ইনশাল্লাহ, 2 মিনিট মনোযোগ দিয়ে পড়লে মুখস্থ হয়ে যাবে। সবাই একটু পড়েন মনোযোগ দিয়ে।
জি।
এই যে সবাই একটু পড়েন, কালিমা কাকে বলে, আওয়াজ করে পড়েন একটু সবাই।
হরফ এসএম টেল বিশেষ
আল্লাহ।
কালিমা আরবি ভাষায় শব্দকে কালিমা বলা হয়। বাংলার পদ ও ইংরেজি ইংরেজি যাই হোক, কালিমা আরবি ভাষায় অর্থবোধক শব্দকে কালিমা বলা হয়। কালিমা আরবি ভাষায় অর্থবোধক শব্দকে কালিমা বলা হয়। কালিমা তিন প্রকার: এসএম ফেল হরফ, এসএম ফেল হরফ। কোনো কিছুর নামকে এসএম বলা হয়, যেমন খালেদ, বাড়ি, মানুষ ইত্যাদি। কালি ফেল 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 যে কালিমা দ্বারা কোনো কিছু বোঝায় বা তাতে তিন কালেমা যে কোনো এক কাল পাওয়া যায় তাকে ফেল বলে। হরফ যেটা অন্যের সাথে মেলন ছাড়া সে অর্থ করিতে পারে না তাকে হরফ বলা হয়। হরফ হরফ হরফ। ওস্তাদ যে হয়েছে এগুলো পারবো ইনশাল্লাহ।
আল্লাহ। আচ্ছা, সামনের গুলো একটু দেখেন।
হরফ যে অন্যের সাথে ছাড়া
মোজাক্কার মুয়ান্নাস, মোজাক্কার পুরুষ আর এক বচন বচন, first person, second person, third person.
মুযাক্কার যে পুরুষ বোঝায়, মুয়ান্নাস যে স্ত্রীলিঙ্গ বোঝায়। ওস্তাদ হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ। এটা একটু দেখেন, একটু দেখে আমরা শেষ করে দিচ্ছি।
ওয়াহেদ এক বচন শব্দকে ওয়াহেদ বলে, দ্বিবচন শব্দকে তাসনিয়া বলে, এবং তিন অথবা তিনের অধিক শব্দকে জমা বলা হয় আরবিতে।
যে অবস্থা হয়েছে এখন আর সামনে পারেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এরপরের যে পার্টটা দেখেন, এখানে ব্যাকরণ বিধি, জমির কাকে বলে, এটা পড়ছেন আপনারা?
পড়া তো হয়েছে হুজুর, এখন রিভিশন হবে আর কি।
এটা এটা পড়া হয়েছে, জমির কাকে বলে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখেন, ইসিমের পরিবর্তে যে শব্দ ব্যবহৃত হয় তাকে জমির বলা হয়।
প্রোনাউন আর কি, প্রোনাউন।
হ্যাঁ হ্যাঁ, এই তো মাশাআল্লাহ, সর্বনাম আর কি, বাংলাতে সর্বনাম যাকে বলা হয়। আরবিতে জমির মূলত ইসিমেরই একটি প্রকার, অর্থাৎ ইসিমের প্রকার হলো জমির একটি। এরপরে জুমলাতুন, আরবিতে পূর্ণ বাক্যকে জুমলাতুন বলা হয়, পরিপূর্ণ বাক্যকে আরবিতে জুমলাতুন বলা হয়। জুমলা দুই প্রকার, জুমলা ইসমিয়া হয়, জুমলা ফেলিয়া হয়। জুমলা দুই প্রকারে বিভক্ত, জুমলা ইসমিয়া, জুমলা ফেলিয়া। যে জুমলার শুরুতে ইসিম থাকে তাকে জুমলা ইসমিয়া বলা হয়। যে জুমলার ইসমিয়ার আবার দুটি অংশ থাকে, মুবতাদা এবং খবর।
খবর, মুবতাদা খবর।
এগুলো পড়ছেন না
জি জি জি, মুবতাদা খবর।
মুবতাদা বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে মুবতাদা বলা হয়। এটি
Subject and predicate, subject and predicate.
Subject পরিভাষা অনুরূপ, ঠিক আছে। খবর বাক্যে মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবর বলা হয়। বাংলার বিধেয় এবং ইংরেজির এটা কি লিখছে, প্রেডিকেট, হ্যাঁ,
প্রেডিকেট, হ্যাঁ।
প্রেডিকেট পরিভাষার অনুরূপ। আচ্ছা, তাহলে খবর কাকে বলে? মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবর বলা হয়। মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবর বলা হয়। সাধারণত মুবতাদা বাক্যের শুরুতে আসে, খবর পরে আসে। তবে বিশেষ কিছু কারণে খবর আগে আসে, মুবতাদা পরে আসে। তবে বাংলায় অনুবাদের সময় সর্বাবস্থায় মুবতাদার অর্থ আগে আসবে, খবরের অনুবাদ পরে হতে হবে, পরে করতে হবে। জিনিসটা একটু লক্ষণীয় বিষয়। মুবতাদা বাক্যের শুরুতে আসে, খবর পরে আসে। বিশেষ কিছু সময়, বিশেষ কিছু কারণে খবর অনেক সময় আগে চলে আসে, মুবতাদা পরে আসে। তবে অনুবাদ করার সময় অর্থ তুলতে হবে আগে মুবতাদার, পরে খবরে। আচ্ছা, এরপরে জুমলা ইসমিয়া বাক্যে মুবতাদা ও খবর ব্যতীত হাল, মোতাআল্লিক বিল খবর ইত্যাদি আরো কিছু অংশ থাকতে পারে। অর্থাৎ মুবতাদা খবর ব্যতীত জুমলা ইসমিয়ার মধ্যে হাল হয় এবং মোতাআল্লিক হয়, খবরের সাথে মোতাআল্লিক হয়, এগুলো থাকে। এগুলো বাক্যের অতিরিক্ত অংশ, এগুলো বাক্যের মূল অংশ না, বরঞ্চ অতিরিক্ত অংশ। এরপরে যেই জুমলার শুরুতে ফেয়াল থাকে তাকে জুমলায় ফেয়ালিয়া বলা হয়, এটাও আমরা জানি, জুমলাতুন ফেয়ালিয়াতুন বলা হয়। জুমলায় ফেয়ালিয়া দুটি অংশ নিয়ে গঠিত হয়, ফাইল ফেয়াল, ফেয়াল ফাইল। জুমলায় ফেয়ালিয়া দুটি অংশ নিয়ে গঠিত হয়, ফেয়াল ফাইল। আচ্ছা, এরপরে ফেয়াল যে কালিমা দ্বারা কোনো কাজ করা বোঝায় এবং তাতে তিন কালের কোনো এক কাল পাওয়া যায় তাকে ফেয়াল বলা হয়।
হ্যাঁ, এটা আমরা পড়ছি।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা তো আমরা এই কিছুদিন আগেই পড়লাম।
জি হুজুর, ওই মোতাল্লিকটা আবার একটু বলেন তো, মোতাল্লিক কি হলো? মোতাল্লিকের সাথে আরেকটা বললেন, ওটা একটু বলেন তো, মোতাল্লিক।
হ্যাঁ, মোতাল্লিক এটা আসতেছে একটু।
আচ্ছা ওকে,
দেখেন, যে পর্যায়ক্রমে যাচ্ছি তো। দেখেন, ফাইল ফেইল বা ক্রিয়া সম্পাদনকারী। ফাইল কাকে বলে? ক্রিয়া সম্পাদনকারী বা ফেইল সম্পাদনকারী ব্যক্তিকে ফাইল বলা হয়। বাংলায় কর্তা, পরিভাষায় অনুরূপ। আচ্ছা, আচ্ছা, মোতাল্লিকের আলোচনাটা এখানে আনি নাই, দেখি আনছি কিনা।
আচ্ছা, এখানে মোতাআল্লিকের আলোচনাটা আনে নাই, আমি বলি আপনাদেরকে মুখে মুখে বলে দিই, হ্যাঁ।
জি জি জি।
ঠিক আছে, সেটা হচ্ছে কি, মোতাআল্লিক হলো ওই যে হরফে জর চিনেন না?
হ্যাঁ হ্যাঁ।
এই হরফে জর
কত 17টা না কয়টা আছে হুজুর? হ্যাঁ, হরফে জর।
হ্যাঁ মাশাআল্লাহ, এই তো আপনি জানেন। তো হরফে জরের জন্য, হরফে জরের অর্থ প্রকাশ করার জন্য একটা মোতাআল্লিকের প্রয়োজন হয়, মানে একটা সম্পর্কের প্রয়োজন হয়। এই সম্পর্কটা সর্বদা ফেল হতে হবে অথবা ফেলের মতোই আরেকটা জিনিস হতে হবে।
আচ্ছা।
অর্থাৎ হরফে জরের জন্য সর্বদা এই মোতাআল্লিকের প্রয়োজন হয়, মোতাআল্লিক ছাড়া হরফে জরের অর্থ উঠানো যায় না।
মানে রিলেশন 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 প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, রিলেশন। তার মানে আমরা একটু আগে ওই যে আমাদের 24তম পাঠের যে ইটা পড়লাম আমরা, ওখানে একটা শব্দ গেছে না, লাকা, ওয়ারাফা'না লাকা।
হ্যাঁ হ্যাঁ, লাকাবো আপনি
লামটা এখানে হরফে জর আসছে। লাকা যে আপনার জন্যে, আপনার জন্য কি করেছি, আমি সমুন্নত করেছি। তাহলে এখানে যদি আমরা লামটাকে রাফা'নার সাথে সম্পৃক্ত না করি, মোতাআল্লিক না করি, বুঝছেন? মোতাআল্লিক মানে হলো সম্পৃক্ত, রিলেশন।
জি জি।
যদি আমরা সম্পৃক্ত যদি না করি, তাহলে আমরা শুধু লাকার অর্থটা প্রকাশ করতে পারবো না, যে আপনার জন্য, আপনার জন্য কি হয়েছে, আপনার জন্য আমরা সমুন্নত করেছি, রফা'না। আশা করি বুঝতে পারছেন।
জি জি জি।
এটাই হলো আর কি মোতাআল্লিক। আচ্ছা, তো আমাদের এখানে আমরা যে বিষয়গুলো পড়লাম, ফেইল কোনটা, ফাইল কোনটা, এখানে তারকিবের মধ্যে এটা বুঝিয়ে দিয়েছেন যে আনা ইউসুফ, আমি ইউসুফ। আনাটা এখানের মধ্যে মুবতাদা, আর ইউসুফ এটা হলো খবর। মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়েছে। হিয়া হাইয়াতুন, সে জীবিত। হিয়া হাইয়াতুন বা ইহা উহা সাপ। হিয়া হাইয়াতুন অর্থ হচ্ছে সেটি সাপ, সেটি সাপ, একটি সাপ।
মুয়ান্নাস, মুয়ান্নাস আর কি।
মুয়ান্নাস, হ্যাঁ, তাহলে হিয়াটা মুবতাদা, হাইয়াতুনটা খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া হয়েছে। আচ্ছা, এই আর কি। এরপরে আমাদের পরের যে ব্যাকরণগুলো, এখানে আরো অনেকগুলো শব্দ আছে, এগুলো আপনারা পড়ছেন জুমলা
আনতা, আনতা
আর কি বুঝি, আনতা মুযাক্কিরুন,
আপনি একজন উপদেশকারী। হ্যাঁ,
এগুলো পড়ছি। আবিদুনা
একবার পড়লি তো, একবার পড়লি হয়ে যাবে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শুনুন, আমরা এখানে আমাদের উদ্দেশ্য হলো তারকিব বোঝা আর অর্থটা উঠানো। আনতা অর্থ তুমি, মুযাক্কিরুন একজন উপদেশ দানকারী, একজন উপদেশ দানকারী। তাহলে দোনোটার অর্থ আনতা মুযাক্কিরুন, তুমি একজন উপদেশ দানকারী, তুমি একজন উপদেশ দানকারী। এরপরে নাহনু আবিদুনা, তো এখানের মধ্যে দেখেন আনতা মুযাক্কিরুন, এই যে প্রথম প্রথম শব্দটা আনতা মুযাক্কিরুনের মধ্যে আনতাটা মুবতাদা হচ্ছে, আর তারই ব্যাপারে খবর দিচ্ছে যে তুমি তুমি কি একজন উপদেশ দানকারী, অর্থাৎ তার ব্যাপারে একটা খবর দিচ্ছে। তাহলে আনতাটা মুবতাদা আর মুযাক্কিরুনটা খবর।
খবর।
আচ্ছা, ঠিক তেমনি ওই যে নাহনু আবিদুনা, নাহনু আবিদুনা, নাহনু মানে হলো আমরা, আবিদুনা মানে ইবাদতকারী, তার মানে কয়েকজন ইবাদতকারী। পুরাটার অর্থ কি হবে? আমরা কয়েকজন ইবাদতকারী। নাহনু আবিদুনা, আমরা কয়েকজন ইবাদতকারী। নাহনুটা মুবতাদা, আবিদুনাটা খবর। এরপরে হুন্না মুমিনাতুন, হুন্না মুমিনাতুনের মধ্যে হুন্না তারা সকলে, মুমিনাতুন মুমিন নারী, তোমরা কয়েক, তারা এখানে বাংলাটা ভুল লিখছে, তারা হবে এখানে, যে এটা এখানে তারা হবে, ঠিক আছে, খেয়াল করবেন। আচ্ছা, হুন্না মুমিনাতুন তারা সকলে মুমিন নারী, বা তারা কয়েকজন মুমিন নারী, তারা কয়েকজন মুমিন নারী। বুঝতে পারছেন আশা করে? আচ্ছা, এরপরে দেখেন আনতুমা মুসলিমাতানে, আনতুমা মুসলিমাতানে, আনতুমা অর্থ তোমরা দুজন, মুসলিমাতানে মুসলিম নারী, তোমরা দুজন মুসলিম নারী। আনতুমা মুসলিমাতানে অর্থ হচ্ছে তোমরা দুজন মুসলিম নারী। আনতুমা মুসলিমাতানে অর্থ হচ্ছে তোমরা দুজন মুসলিম নারী। আচ্ছা, এরপরে এখানে সংক্ষেপে দেখেন অনেকগুলো শব্দ নিয়ে আসছে অনুবাদ করার জন্য।
এটা মনে হয় আমরা আগে করছি না, এটা আগে করছিলাম তো মনে হয়।
এটা করছেন
সম্ভবত, আমরা ওই এসএম এর ওইখানে এটা আগে ছিল।
আমাকে বলা হয়েছে যে আপনারা এগুলো
না, আপনি করেন না, অন্য অন্য ইয়ে।
হ্যাঁ, আমাদের এখানে শুধু আমাকে বলা হয়েছে শুধু ব্যাকরণ নিয়ে আলোচনা করার জন্য, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আচ্ছা, দেখেন
ওটা ওটা করেন, ওটা শেষ করে দেন, যেটা বাইর করছেন হুজুর মানেগুলো আমরা করে যাই, যেহেতু সময় আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কুইকলি একটু রান ডাউন করেন।
এটা এটা আচ্ছা দেখেন, আনা আবিদুন, আমি ইবাদতকারী, আমি একজন ইবাদতকারী। আনা ইউসুফ, আমি ইউসুফ। আনা আল্লাহু, আমি আল্লাহ। আনতা মুযাক্কিরুন, তুমি একজন উপদেশ দানকারী। হুয়া মুমিনুন, সে একজন মুমিন।
মুমিন।
হুয়া কাফিরুন, সে একজন
কাফের।
হিয়া হাইয়াতুন, সেটি একটি সাপ।
সাপ।
নাহনু আবিদুনা, আমরা
আমরা হলো ইবাদতকারী।
আমরা কয়েকজন ইবাদতকারী।
ইবাদতকারী।
আনতুম শুহাদাউ, তোমরা কয়েকজন শহীদ।
সাক্ষী, সাক্ষী না শহীদ না হুজুর?
তোমরা হ্যাঁ, সাক্ষী অথবা শহীদ। সাক্ষী হতে পারে, আবার শহীদও হতে পারে, বুঝছেন?
জি।
আচ্ছা, এরপরে আনতুম যালিমুনা, তোমরা কয়েকজন জালেম বা অত্যাচারী,
জালেম, জুলুমকারী,
জুলুমকারী অথবা অত্যাচারী।
অত্যাচারী।
আনতুন্না মুসলিমাতুন, তোমরা তারা কয়েকজন, তোমরা কয়েকজন মহিলা,
তোমরা কয়েকজন মুসলমান, মুসলিম নারী।
মুসলিম নারী, হ্যাঁ, তোমরা কয়েকজন মুসলিম নারী। হুম মুমিনুনা, তারা কয়েকজন মুমিন পুরুষ। হুম মুমিনুনা, তারা কয়েকজন মুমিন পুরুষ।
মুমিন পুরুষ।
হুন্না মুমিনাতুন, হুন্না মুমিনাতুন, তারা কয়েকজন মুমিন নারী।
মুসলিম নারী।
হ্যাঁ, মুমিন নারী। আনতুমা আবিদানে, তোমরা দুজন ইবাদতকারী, ইবাদতকারী পুরুষ।
দুইজন দুইজন ইবাদতকারী,
আনতুমা আবিদাতানে, তোমরা দুজন ইবাদতকারী নারী।
নারী।
হুমা মুসলিমানে, তারা দুজন মুসলিম পুরুষ।
মুসলিম,
তারা দুজন মুসলিম পুরুষ।
পুরুষ।
হুমা মুসলিমাতানে, তারা দুজন মুসলিম নারী।
তার দুইজন মুসলিম।
আচ্ছা, বুঝতে পারছেন আশা করি এগুলো।